সার্বিয়াতে ডিসেম্বর জানুয়ারি মাসে কেন ফ্লাইট হয় না, এটা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জহির, আপনারা দেখছেন সার্বিয়া থেকে। যেহেতু আমি সার্বিয়াতে তিন বছর ধরে আছি, পাশাপাশি কিছু ভিসার কাজও করতেছি, তো এই বিষয়টা আমার অনেকটাই জানা এবং ক্লিয়ার, সেজন্য আজকে আপনাদেরকে ছোট্ট একটা আপডেট দেওয়ার জন্য চলে আসলাম। তো আপনারা জানেন ডিসেম্বর এবং জানুয়ারি মাসে সার্বিয়াতে খুবই কম ফ্লাইট হয় এবং ভিসা কম হয়। এর কারণ হচ্ছে প্রধানত দেশে ডিসেম্বর জানুয়ারিতে প্রচুর পরিমাণে শীত থাকে, ঠান্ডা থাকে এবং ডিসেম্বর জানুয়ারি মাসে প্রায় বন্ধ থাকে বেশিরভাগই। একটানা বন্ধ থাকে না যদিও, কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু আনুষ্ঠানিক কিছু কিছু ইসের কারণে এখানে একটু বন্ধটা থাকে। তো সেই বন্ধটা কিভাবে থাকে এবং কেন কোম্পানিরা বা মালিকেরা ডিসেম্বর জানুয়ারিতে ভিসা দিতে চায় না, ফ্লাইট দিতে চায় না, সে বিষয়টা ক্লিয়ার করবো আজকে। তো আপনাদেরকে বলার আগে আমি একটু রিকোয়েস্ট করব, আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ইতিমধ্যে যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ডিসেম্বর মাসে আপনারা সকলেই জানেন এদের এরা খ্রিস্টান ধর্ম অবলম্বী, তো এদের ডিসেম্বরেতে বড় একটা ধর্মীয় অনুষ্ঠান থাকে ক্রিসমাস ডে। তো সেই উপলক্ষে এখানে ডিসেম্বরে অনেক সময় বন্ধ থাকে এবং মাঝামাঝি এসে দেখা যাচ্ছে যে আপনার পহেলা জানুয়ারি পড়ে যায়। পহেলা জানুয়ারির কারণে এখানে কিছুদিন বন্ধ থাকে এবং এই ক্রিসমাস যারা খ্রিস্টান অবলম্বী তাদের দুই ভাগে বিভক্ত হওয়ার কারণে তারা আবার এক ভাগ জানুয়ারিতে এই ক্রিসমাস ডেটা পালন করে, সেজন্য জানুয়ারিতে কিছুদিন বন্ধ থাকে। তো সব মিলিয়ে ডিসেম্বর জানুয়ারিতে বেশিরভাগ বন্ধ থাকার কারণেই কোম্পানিগুলো আপনাদেরকে ফ্লাইট দেয় না এবং অনেকের অ্যাপ্রুভাল হয়ে থাকলে ভিসাও দেয় না এবং অনেকের অনলাইন হয়ে গেলেও অ্যাপ্রুভালের জন্য তেমন আগ্রহ দেখায় না। তো সব মিলিয়ে হচ্ছে আপনার ডিসেম্বর জানুয়ারিতে একটু ভিসার গতিটা স্লো থাকে, একেবারে যে হয় না তা না। এখানে দেখা যাচ্ছে কিছু কিছু কোম্পানির খুব জরুরি প্রয়োজন থাকলে অবশ্যই অবশ্যই তারা ভিসাও দেয়, অ্যাপ্রুভালও করে দেয় এবং ফ্লাইটও দিয়ে দেয়। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে সবার জন্য এটা হবে না, সকলের জন্য এটা হয় না, হাতে গোনা কয়েকজন দেখা যাচ্ছে যে মালিকের আপনাকে প্রয়োজন, আপনাকে ছাড়া চলে না, সেজন্য উনি বাধ্য হয়ে যতই বন্ধ থাক না কেন আপনাকে আনার চেষ্টা করে। তো যাদের অত তাড়াহুড়া নেই যেসব মালিকদের, তারা এখন ডিসেম্বর এবং জানুয়ারিতে তারা তেমন এগুলো নিয়ে গুরুত্বপূর্ণ গুরুত্ব দিবে না। সো এটা নিয়ে আপনার টেনশনের কিছু নেই। অনেক এজেন্সিরা আপনাদেরকে এই বিষয়গুলো হয়তো বা অবহিত করেছে বা আপনারা অনেক দিন ধরে যারা সার্বিয়ার জন্য ট্রাই করছেন তারা জানেন। তো হতাশ হওয়ার কিছু নেই, আপনারা হতাশ হবেন না। সার্বিয়াতে যে একেবারে বন্ধ হয়ে গেছে তা না, ভিসা চলতেছে, রানিং চলবে, তবে এই দুটো মাস একটু ধৈর্য ধরবেন। জানুয়ারি এবং ডিসেম্বর এই দুই মাসে আসলেই সার্বিয়ার জন্য খুবই টাফ হয়ে যায়। এখানে কাজ কামেরও তেমন একটা ই থাকে না, শীতের সময় প্রচুর বরফ পড়ে, তুষার পড়ে, তো এই সময় কাজ করাটাও খুবই ডিফিকাল্ট হয়ে যায়। বিশেষ করে যারা বাহিরে কাজ করে, কনস্ট্রাকশনে, ড্রাইভিংয়ে বা কৃষিকাজে বা এগ্রিকালচারে যেগুলোতে করে না কেন, মোট কথা ফ্যাক্টরির বাইরে যারা করে তাদের জন্য খুবই ডিফিকাল্ট। সেজন্য বাহিরের যে কাজগুলো আছে সেগুলো খুব স্লো গতিতে হয় এবং এত ঠান্ডার ভিতরে বাহিরে কাজ করাও খুব সম্ভব না, অসম্ভবের মতো। তো সেজন্য মালিকেরাও চিন্তা করে যে এই সময় লোকগুলো আনার চেয়ে না আনাই বেটার, সেজন্য ওনারা আনে না। তো বিস্তারিত এইসব বিষয় নিয়ে অনেক আলোচনা হয়েছে, অনেকেই অনেক রকমভাবে বলেছেন। তো আপনারা অনেকেই জানেন যে যেহেতু ডিসেম্বর জানুয়ারিতে আপনার ভিসা অ্যাপ্রুভাল এবং ফ্লাইট কম হয়, সেজন্য আপনারা একটু ধৈর্য ধরে থাকবেন। যাদের অ্যাপ্রুভাল হয়েছে তারা একটু ধৈর্য ধরবেন, আর যাদের ভিসা হয়েছে ফ্লাইট হচ্ছে না তারাও একটু ধৈর্য ধরবেন দুইটা মাস। আর যদি কোম্পানির সাথে এজেন্সির ভালো সম্পর্ক থাকে এবং কোম্পানির যদি তারা থাকে, অবশ্যই অবশ্যই আপনাকে নিয়ে আসবে, এটা নিয়েও কোনো টেনশনের কিছু নেই। যদি তারা না থাকে তাহলে একটু ধৈর্য ধরতেই হবে। তো সর্বশেষ আপনাদেরকে একটা কথাই বলবো, আপনারা হতাশ হবেন না। যাদের ভিসা হয়েছে তাদের ফ্লাইট হবে, যাদের ম্যান পাওয়ার হয়ে গেছে তাদের ফ্লাইট হবে ইনশাল্লাহ। তো আপনারা যারা সার্বিয়া প্রত্যাশী আছেন চেষ্টা করে যাবেন, নতুন করে যারা অনলাইন করেছেন একটু ধৈর্য ধরে চেষ্টা করে যাবেন এবং ভালো একটা মাধ্যম দেখে সকলে ভালো একটা জানাশোনার লোকজন থাকলে তাদের মাধ্যমে আসার চেষ্টা করবেন।